হ্যাঁ, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আমি মিষ্টি বলছি মাথাভাঙার একটি ছোট্ট গ্রাম থেকে। তো আজকে আমাদের কাজ ছিল একদম বাড়ির পাশে। তো ওখানে এসে দেখছি ব্রাইড তখনও নেই। আমরা আজকে লোকেশানে এসেছিলাম 4টার দিকে। 4টার দিকে এসে দেখি ব্রাইড নেই। অনেকক্ষণ বলা বলির পরে ব্রাইডকে বললাম, ঠিক আছে তুমি শাড়ি গয়না বের করো। তো ব্রাইড বের টের করে এখনও তখনও ব্রাইডের লাঞ্চ হয়নি। তো ব্রাইড গেছে লাঞ্চ করতে। আর বাইরেটা দেখো কি গরম পড়েছে আজকে। তো লাঞ্চ করে ফাইনালে আসলো। আসার পরে ঘরে এত এত ভিড় ছিল যে আর ভিডিও শ্যুট করা পসিবল হচ্ছিল না। জাস্ট একটা জিনিস দেখিয়েছি যে আজকে মেকআপটা নন স্টিক হলেও ওয়াটারপ্রুফই করে দিয়েছি, কারণ যা গরম পড়েছে ওয়াটারপ্রুফ না করলে কিছুতেই মেনটেন হবে না। তো যদিও আমাদের বুকিংয়ে ওয়াটারপ্রুফ ছিল না, নন এইচডি ছিল কম প্রাইজের, বাট তাও নিজের মান সম্মান রক্ষার্থে ওয়াটারপ্রুফ দিয়ে দিলাম, নাহলে মান সম্মান পুরো পাঞ্চাল হয়ে যেত। কারণ মেকআপ অত ওয়াটারপ্রুফ যখন না করবে তুমি যতই ভালো মেকআপ করো না কেন বেশিক্ষণ লং লাস্টিং করবে না। তো সামার সিজনে আমাদের কোনো কোনো সময় মানে ওয়েদার দেখে যদি ওয়াটারপ্রুফের বুকিং নাও থাকে তাও নিজের মান সম্মানের কথা চিন্তা চিন্তা করে ওয়াটারপ্রুফ করাতে হয়। কারণ আমরা গ্রামের মানুষরা খুবই সহজ সরল হই। তারা কিন্তু মানে ব্যাক ক্যামেরায় কি হচ্ছে বা তোমার এই যে এই সমস্ত প্রোডাক্ট কিনতে কত খরচ হচ্ছে, কি হচ্ছে, কেন তুমি এক একজনকে একরকম সাজাও, ওগুলো বুঝবো না। আমরা শুধু বুঝবো কারটা বেশি ভালো হচ্ছে, কারটা কম ভালো হচ্ছে, এরকম। তো যাই হোক, মেকআপটা প্রায় অলমোস্ট ডান, এখনও কিছু বাকি আছে। আইব্রো ড্রয়িং বাকি আছে, লাইনার পরানো বাকি আছে, মাস্কারা পরানো বাকি আছে, লিপস্টিক পরানো বাকি আছে, আরও এক্সেট্রা এক্সেট্রা। ও হেয়ার করানো বাকি আছে, শাড়ি পরানো বাকি আছে। তো নর্মালি জাস্ট আমি মানে সামার সিজনে আমি একটু থেকে থেকেই করি। তো এখন আমি সবটা করে আর একবার ফিক্সিং স্প্রে দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে ওটা যখন শুকিয়ে গেল দেন আমি হচ্ছে ওখানে আইব্রোটা ড্রয়িং করা শুরু করলাম। ও আমি কিন্তু মানে প্রথমবার কিন্তু ফিক্সিং স্প্রে দেইনি, প্রথমবার ওয়াটার স্প্রে করেছিলাম, নর্মাল যে কলের জল হয় ওটা স্প্রে করেছিলাম। এখন হচ্ছে আমি একটা ফিক্সিং স্প্রে, আমি ম্যাকের ইউজ করি ফিক্সিং স্প্রে, ওটা ইউজ করলাম। তো এরপরে হচ্ছে আমি আইব্রোটাকে ব্রাইডের ফেস অ্যাক্রোটাইজ ব্রাইডের মানে যা আইব্রো ছিল সেটাই রাখলাম, কারণ আমার সবসময় ন্যাচারাল লুক ফোটাতেই বেশি ভালো লাগে। তো আমি প্রথমে ব্রাইডকে বলছিলাম যে তুমি কি একটু ফর্সা করতে চাও মেকআপটা? তো বললো যে বেশি ফর্সা করার দরকার নাই, আমার যা স্কিন আছে সেটাই রেখো, খালি অল্প একটু পরিষ্কার করো তাহলেই হবে।
তো আমি পরে আর কি সেটাই মানে কথা শুনে সেটাই করলাম। দেন সাজার পরে আর কি বললো যে আজকে তোমার মেকআপটাও মানে ও কালকে যেখানে মেকআপ করেছিল সেটা একটু ফেয়ার হয়েছিল, তো আজকে ওটাই বলছিল যে কালকের মেকআপটা একটু ফেয়ার হয়েছে, আজকেরটা একটু মানে কালকের থেকে একটু ইসে হয়েছে, বাট আমার নিজের যে স্কিনটা যেরকম মনে হচ্ছে না যে মেকআপ করেছে, মনে হচ্ছে আমার নিজের স্কিনটাই। তারপরে যখন আমি হেসে হেসে বলছিলাম পছন্দ হয়েছে তো তখন বললো ডেফিনেটলি, কারণ আমার মানে দুটো মেকআপের মধ্যেই নাকি আলাদা আলাদা কিছু একটা ছিল। তো আমাকে যেটা বললো তোমার মেকআপটা একদম আলাদা কিন্তু ভীষণ সুন্দর। তো এই যে এই কথাটা বলেছে তাতেই মনে হয় আমার মানে অনেকটা প্রাপ্তি হয়েছে। যাই হোক, আর তার সঙ্গে আর একটা কথা বলে দিই, আজকের মেকআপের বুকিংটা ছিল কিন্তু নন এইচডি, ওটা কিন্তু বলে দিচ্ছে, যার জন্য তোমাদের মনে হতেই পারে যে একটু গ্লো কম। তো গ্লো কমের রহস্য হচ্ছে এটাই, মেকআপটা ছিল নন এইচডি। তো আমাদের নন এইচডি মেকআপ যেহেতু, তো সেভাবেই করাতে হবে। তো আজকে ব্রাইডের শাড়িটা কিন্তু ছিল একটু হালকা কালারের। তো আমি শাড়িটাকে যদি এখন শাড়িটার কালারের লিপস্টিক পরাতাম, আমার মনে হলো যে গ্রামে মানুষ অতটা পছন্দ করতো না। গ্রামের মানুষ সবসময় চোখে লাগা জিনিসটা পছন্দ করে। ওই যে বললাম প্রচণ্ড সহজ সরল হয় গ্রামের মানুষ, ওরা সবসময় ভেতরের জিনিসটা দেখবে না, ওরা বাইরে যেটা চাকচিক বেশি ওটাই পছন্দ করবে। আমরা ইনফ্যাক্ট দেখবে গ্রামে যখন কেউ শাড়ি টাড়ি কিনতে যাবে তখন দেখবে তারা ওই যে যেটা বেশি চকচকে করছে সেটাই পছন্দ করবে। তো যাই হোক, আমরা নিজেরাও কোনো সময় ভুলবশত করে ফেলি, আর ওটা দেখতে দেখতে আমাদেরও চোখ ওরকমই আর কি হয়ে গেছে। তো যাই হোক, শাড়িটার সঙ্গে লিপস্টিকটা যদি ম্যাচিং করাতাম আসলে বুঝতেই পারছ, মানে শাড়িটার কালারটা দেখে বুঝতেই পারছো, বাট কালারটা কিন্তু অনেস্টলি বলছি সামনাসামনি একদম পুরো মাখন, এত সুন্দর ছিল কালারটা। তো এখন হচ্ছে আমি ওর হেয়ারে ফুলটা সেট করে দিচ্ছি। আর আজকে এই গরমে এমন আকাল পড়েছে, ফুলের দোকানে গিয়ে কোনো নাকি ফুল নেই, 3-4টা দোকান ঘুরে এই ফুলগুলো এনেছে। এই মানে আমাদের গ্রাম বাংলায় এই জিনিসটা ভীষণ প্রবলেম হয়। আর ফুলের দাম তো প্রচুর প্রচুর বন্ধুরা, এখানেই বলে 400 টাকার ফুল মনে হয় বলো, আর অন্য জায়গায় গেলে 400 টাকার ফুল কতগুলো পেতাম। তো যাই হোক, ফাইনালি আমার লুকটা কমপ্লিট। আর এখানকার লোকেরা এতটাই আমাদের মানে কী বলি, আমার কাজটাকে এতটাই ভালোবাসছিল যে আমি ক্লাস করালেও মনে হয় এতগুলো স্টুডেন্ট একটা ঘরে জমা হয় না যতগুলো এরা হয়েছে। প্রায় বিয়েবাড়ির সমস্ত গেস্ট রুমে গেছিলো, কিন্তু কিছু করার নেই, মানে সবাই সহজ সরল, বেশি কিছু বললে হয়তো কেন্দেই দেবে কেউ কেউ, যার জন্য কিছু বলিনি। ওদেরকে নিয়ে মিলেমিশেই কাজটা করেছিলাম। কাজটা করে বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে স্নান টান করে গেলাম আমরা বিয়ে বাড়ি ডিনার করতে। ওই যে পাশের বাড়ি, আমাদেরও আর কি ইনভাইট ছিল।
তো সবাই মিলে গেলাম, ওই যে দেখলে হাসছিল একজন, ওটা ছিল আমাদের পিসামশাই। তো গিয়ে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। ভাগ্য ভালো আমাদের যে যাওয়ার সাথে সাথেই মানে জায়গা পেয়ে গেছি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করতে বসে ছেলে আর আমি একটু ফাজলামো করছিলাম। তারপরে যা মেনু ছিল মেনু সব অল গুড, কিন্তু মেনুতে কোনো কিছু ভিডিও করার সুযোগ পাইনি, কারণ ছেলের কাছে তখন ছিল ফোন। আর এখন আমরা হচ্ছে ব্রাইডের সঙ্গে দেখা করে যাব বাড়ি। তো চলো বন্ধুরা, টাটা। আর এই ব্লগটি ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর কারা কারা এই সিজনে কটা বিয়ে খেলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। টাটা।